সালাম আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা অবশ্যই ভালো আছেন। এই মুহূর্তে আছি তুর্কির ইস্তাম্বুলে কনকর্ড ফাইভ স্টার হোটেলে। সবসময় যেই নদীটা তুর্কির দেখি, স্পেশালি নদীটা পাশে অনেকগুলো বাড়িঘর, পাশাপাশি শিপগুলা, এটাকে একেবারে কাছ থেকে দেখা দেখার সুযোগ হয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। আমি হোটেলে ব্রেকফাস্ট করছি, এখান থেকে কিন্তু চমৎকার একটা ভিউ দেখা যাচ্ছে। আর আমার সাথে এখন কে আছে ব্রেকফাস্ট আমার সাথে কে করছে বসে, আপনারা দেখলে বুঝতে পারবেন, সারপ্রাইজড হয়ে যাবেন। এই যে দেখেন, good morning sir, কেমন আছেন?
Good morning. আলহামদুলিল্লাহ, very good and fantastic.
কারণ হচ্ছে যে আমরা চমৎকার একটি এনভায়রনমেন্টে বসে ব্রেকফাস্ট করছি, রাইট? আপনি কেমন ফিল করছেন স্যার, একটু যদি তুর্কির ইস্তাম্বুল থেকে সবার সাথে শেয়ার করতেন।
আমি অত্যন্ত ভালো ফিল করতেছি আলহামদুলিল্লাহ। প্রথমত জানাচ্ছি আমাদের সকল টিম মেম্বারদেরকে, যাদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে কিন্তু আমরা আসলে কিন্তু এটা টিম ওয়ার্কের মাধ্যমে কিন্তু আমরা এটা অ্যাচিভ করতে পারছি, জন্য তাদের কাছে কৃতজ্ঞ। সাথে সাথে হচ্ছে ডিএক্সএন ম্যানেজমেন্টকে এবং ডক্টর লিমকে যে সুন্দর সিস্টেমটা করছেন, যে প্রত্যেক বছর আমরা সারাদিন সারা মাসে অত্যন্ত পরিশ্রম করব এবং এই টিএসএপির মাধ্যমে প্রত্যেকটা সাকসেসফুল লোক, চ্যাম্পিয়ন লোকজন কিন্তু একত্রিত হয় এবং তারা তাদের সাথে শেয়ার করতেছে একটা ফ্যামিলি হিসেবে, একসাথে থাকা, একসাথে খাওয়া, একসাথে শেয়ারিং করা এবং ট্রাভেল করা, মানে এটা একটা ভিন্ন ভিন্ন অনুভূতি এবং নতুন নতুন এক্সপিরিয়েন্স গ্যাদার করতেছে, যা আমাদের বিজনেসকে আগামীতে আরও এগিয়ে নিতে সাহায্য করে। তো সবাই ভালো থাকবেন।
ইয়েস।
যারা নতুন এখনো অ্যাচিভ করেন নাই তাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং আপনারা যারা অ্যাচিভ করবেন আগামীতে প্ল্যান করেন, কারণ এটা সবার জন্য একই সিস্টেমে। দ্বিতীয়ত হচ্ছে আমরা অত্যন্ত দুঃখিত, কারণ এমবাসি অনেকেরই কিন্তু আমাদের অনেক সহকর্মী, আমাদের অনেক মেম্বার আসতে পারেন না, তাদের জন্য আমরা দুঃখিত এবং ইনশাল্লাহ তারা অবশ্যই ডিএক্সএন এর কোনো না কোনো জায়গায় আবার।